ঘোড়ার মাংস খাওয়া কি যাবে আচ্ছা আমি শুনছি পত্রিকা পাইছি গাজীপুর নাকি ঘোড়ার গোস্ত সাড়ে চারশো টাকা কেজি বিক্রি হইতেছে আড়াইশ আড়াইশো আড়াইশো ও সস্ত ওই আবার আজকে আমার শেষ রাইতে ফেসবুকে শুনতেছি

ঘোড়ার গোস্ত খাওয়াকে আল্লাহ রবী সাল্লাম নিষেধ করেছেন এই মর্মে হ্যাঁ বাহন তো আমরা সার্বিক দিক চিন্তা ভাবনা করে এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে ঘোড়ার গোস্ত খাওয়াটা মা করে তাহারি যদিও অন্যান্য ইমামগণ বিভিন্ন মতামত দিয়েছেন কিন্তু আমাদের হানাফি মজি আমরা এটার উপর আমল করি এবং এটার উপর আপনারাও আমল করবেন কথা কি বোঝাতে পেরেছি আর কথা কথা বোঝাতে পেরেছি আল্লাহ যেন আমাদের সকলকে বোঝার করতে প্রশ্ন দিয়ে দিয়েছে আমি তো বুঝি রে যাই হোক ভাই আমার আল্লাহ পাক যেন আমাদের সকলকে বুঝার তো অফি টান করে বলেন আমিন ছোট ছোট বাচ্চা একবার ছোট্ট ছোট্ট বাচ্চা পর্যন্ত আমার ভুল হইতো আমি বিপ্লব বিপ্লব

আর আমার ফাউডার মধ্যে আবু জেলার চিটপটাং হয়ে পড়ে গেছে যাই বসছে বর্ষে মুখটা বুকটার উপরে বৈশা একদম সাইজ করতেছে ওই সাহাবি দৌড়ায় গেছে দুইজনের ছোট মানুষের খুব না পরে তিনিও যাই সহযোগিতা করলেন এই ছোট্ট দুইটা বাচ্চার কাছে সেনাপতি ছোট্ট একটা মশার কামড়ের মধ্যে নমরুদ্দা ফেরাউনে ওই নীল নদের মাঝখানে দেখেন তো আল্লাহ ইতিহাসটা তাকায় দেখেন তো যারা জালেম যারা জুলুম যারা অত্যাচার করেছে যারা অবিচার করেছে যারা খুন করেছে যারা গুম করেছে যারা মানুষকে ঠকিয়েছে যারা মানুষের উপরে জুলুম করে যারা হককে দাফন করার জন্য চেষ্টা করে যারা মানুষের অধিকারকে লুণ্ঠন করে এবং যারা আর দাফন করার জন্য ষড়যন্ত্র করে জুতা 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 দিয়ে বাড়ি দিলে আরাম লাগে না জুতা দিয়ে বাড়ি দিলে আরাম লাগে দিয়ে ঢুকাইছে মগজ দেখো জুতা কথা বলেন শোনেন কেন কথা করো না কেন মরণ্ড হবে নিকৃষ্ট বুঝতে পারতেছেন বুঝতে পারতেছেন তোমার আবু জাহিল্লা বাবা বা এত বড় সেনাপতি কাফের দেন দুইটা বাচ্চার হাতে আল্লাহ তারা কি দিছে

সাহায্য কথা বলেন ঠিক যুদ্ধের জয় পরাজয় সংখ্যার উপর নির্ভর করে না যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে আল্লাহর উপর আস্থা আর বিশ্বাসের কারণে এই জন্য যুবক ভাইয়ের আমার হিমশিম খাবেন না টেনশন করবেন না গরিব হইতে পারেন গরিব হইতে পারেন টাকা না থাকতে পারে বিমান ভাড়া না থাকতে পারে আপনার পাসপোর্ট না থাকতে পারে যদি প্রেম থাকে মদিনাওয়ালা আপনার ঘরে ডামের সরে ডেমের সরে ভাঙ্গা করে এসে দেওয়ার ক্ষমতা আছে না নাই হাত তুলে বলো আছে না নাই এইটা হলো সুন্নিদের বিশ্বাস এটা কার বিশ্বাস সুন্নিদের বিশ্বাস সুন্নিদের বিশ্বাস এই বিশ্বাস আমাদের থাকবে কি থাকবে না আর জবান খুলে থাকবে কি থাকবে না মুসলমানরা এই যুদ্ধের মধ্যে বিজয়ী হয়েছে আলহামদুলিল্লাহ না কেন এবার মুসলমানদের কয়জন শহীদ হইল চোদ্দ জন যদি কয়জন শুনে এটা মনে রাখবেন এটা পরীক্ষা তো আসবে মুসলমানদের সর্বপ্রথম ইসলামের যুদ্ধ কাফের সঙ্গে মুসলমানদের প্রথম যুদ্ধের নাম কি বদরের যুদ্ধ এটা মনে রাখবেন এই বদর উপত্যকাটা যখন হজে যাবেন অবশ্যই ওই জায়গার মধ্যে যাবেন গেলে আপনি অনেক শান্তি পাবেন আমার মতো আপনারা শান্তি পাবেন আমি তো ওখানে গিয়ে গিয়ে অনেক কথা বলেছি অনেক তথ্য জানার চেষ্টা করেছি আর ওই সাদা বালুর নির্মিত সে উঁচা জায়গা যেখানে ফেরেস্তা নাম ছিল সেই জায়গাটা দেখে আসছি আলহামদুলিল্লাহ বলবেন না আর যদি আলহামদুলিল্লাহ বলেন না কেন তাহলে আওয়াজ করে বলেন আল্লাহ সাহায্য এখনো আসে না নাই এই বদরের যুদ্ধ থেকে আমাদের শিক্ষা কি জানেন যে আমাদের যতটুকু হোক শরীর দুর্বল হোক কিন্তু মনোবলটা অনেক বড় লাগবে ইমানি পাওয়ারটা একটু বেশি লাগবে আল্লাহ পাক যেন আমাদের সকলকে বোঝার তাওফি দান করে আমিন বলেন আরো জোরে বলেন না আমিন একটু মালিকের জিকির করব রাজি আছেন না নাই এই রমজান মাসে আমরা কি একসঙ্গে দোয়া করে বাড়ি যেতে পারি না আরো জোরে বাড়ি কি পারি না চলেকেও কিন্তু উঠবেন না উঠবেন এই মরবি বাবা এই এই না আমি রাত্রবেশি ওই দিককা ডাইরেক্ট ওয়াজ ঢুকে যদি আরে ঘোড়ার মাংস খাওয়া কি যাবে আচ্ছা ঘোড়া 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 ঘোড়ার গোস্ত আমি শুনছি পত্রিকা পাইছি গাজীপুর নাকি ঘোড়ার গোস্ত সাড়ে চারশো টাকা কেজি বিক্রি হইতেছে আড়াইশো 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 তাহলে সস্তই আবার আজকে আমার শেষ রাইতে ফেসবুকে শুনতেছি

এটা খাওয়া যাবে না ঠিক আছে আর এছাড়া এটা যুদ্ধের প্রতীক রাসুলাম যুদ্ধের ময়দানে যতটুকু খাওয়ার কথা বলছিলেন এটা অবস্থার আলোকে প্রেক্ষাপটের আলোকে বলছিলেন কিন্তু এটা ইমামে আজম আবহানি ফার্মাতল্লা প্রেক্ষাপটের আলোকে অনেক কিছু প্রয়োজন বোধে প্রয়োজন বোধে অনেক কিছু খাওয়া যায় যাচ্ছে এরপরও রাসুল কিম সাল্লাম কিন্তু হাদিস নিষেধ করছেন নাহা রাসুল্লাহ সাল্লাম আর নোহামিল হাইলে ওয়াল ওয়াল বিগাল ওয়াল হামিল গাদার গোস্ত এবং ঘোড়ার গোস্ত খাওয়াকে আল্লাহ রবী সাল্লাহাম নিষেধ করেছেন এই মর্মে হ্যাঁ বাহন তো আমরা সার্বিক দিক চিন্তা ভাবনা করে এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে ঘোড়ার গোস্ত খাওয়াটা মা করে তাহারি যদিও অন্যান্য ইমামগণ বিভিন্ন মতামত দিয়েছেন কিন্তু আমাদের হানাফি মজি আমরা এটার উপর আমল করি এবং এটার উপর আপনারাও আমল করবেন কথা কি বোঝাতে পেরেছি আরো কথা কথা বোঝাতে পেরেছি আল্লাহ যেন আমাদের সকলকে বোঝার কইতে প্রশ্ন দিয়ে দিয়েছে আমি তো বুঝি রে

মারা আল্লাহ মার্শাল দেখা করতেছে আলহামদুল থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ বাবা আচ্ছা তুই লোক